bangla health টিপসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম।
শরীরচর্চার উপকারিতা। আমরা বলি ব্যায়াম বা শরীরচর্চা করা উপকারী, কিন্তু কতটুকু উপকারী বা কেন উপকারী তা অনেকেই জানি না। নিয়মিত শরীরচর্চা করলে নানা রকম দীর্ঘমেয়াদী রোগ ব্যাধি থেকে মুক্ত থাকা যায়, ওজন কমানো যায়, ভালো ঘুম হয় আর মানসিক প্রশান্তি আসে। ব্যায়াম মনকে চাঙ্গা করে। শরীরচর্চা করলে মস্তিষ্ক থেকে নানা রকম রাসায়নিক পদার্থ নির্গত হয়। এসব রাসায়নিক উপাদান চিত্ত প্রফুল্ল করে এবং শারীরিক ও মানসিক প্রশান্তির পাশাপাশি চেহারায় লাবণ্য ও ঔজ্জ্বল্য বাড়ায়। নিয়মিত শরীরচর্চাকে বিষণ্ণতা কিংবা হতাশ হতাশা সহজে গ্রাস করতে পারে না। নিয়মিত ব্যায়াম ক্রনিক রোগ প্রতিরোধ করে। আধুনিক জীবনে শারীরিক পরিশ্রমের পরিমাণ কমে গিয়েছে, হাঁটাহাঁটির প্রয়োজন হয় না বললেই চলে। আর আমাদের খাদ্যাভ্যাসও বদলে গিয়েছে। ফলে দিনে দিনে ক্রনিক রোগ ব্যাধি যেমন হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অস্থিক্ষয়, ক্যান্সার ইত্যাদি প্রকোপ বহুগুণে বেড়েছে। নিয়মিত ব্যায়াম ও শরীরচর্চা এগুলো প্রতিরোধ করে। নিয়মিত ব্যায়ামে শরীরের ওজন কমে। যাদের ওজন বাড়তি তাদের ব্যায়ামের কোনো বিকল্প নেই। শারীরিক পরিশ্রম করলে ক্যালোরি খরচ হয়। এভাবে আমরা যতই শারীরিক পরিশ্রম করব ততই আমাদের ক্যালোরি খরচ বাড়বে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকবে। নিয়মিত ব্যায়াম কর্মস্পৃহা বাড়ায়। ব্যায়াম ও শরীরচর্চার ফলে আমাদের শরীরের প্রতিটি কোষে অতিরিক্ত অক্সিজেন ও পুষ্টি সরবরাহ হয়। এর ফলে আমাদের হৃদযন্ত্র ও রক্তনালী সচল থাকে। এর ফলে সমস্ত শরীরে একটি সুস্থ প্রাণস্পন্দন ও উদ্দীপনা সৃষ্টি হয়। এটা আমাদের কর্মস্পৃহা বাড়ায়। নিয়মিত ব্যায়াম সুনিদ্রা আনে। যাদের ঘুমের সমস্যা রয়েছে তাদের জন্য ব্যায়াম অত্যন্ত উপকারী। ব্যায়াম অনিদ্রা দূর করে, অতি নিদ্রা হ্রাস করে। অবশ্য একেবারে ঘুমানোর আগে ব্যায়াম করা উচিত নয়, কারণ ব্যায়ামের পরে মানসিক চাঙ্গা ভাবের কারণে ঘুম আসা বিলম্ব বিলম্বিত হতে পারে। সেক্ষেত্রে প্রত্যুষে ব্যায়াম করা উপকারী। নিয়মিত ব্যায়াম যৌন জীবনের জন্য উপকারী। যাদের যৌন জীবনে জড়তা কিংবা অনাগ্রহ এসেছে, ব্যায়াম তাদের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত শরীরচর্চা করলে যৌনস্পৃহা বাড়ে, যৌন মিলনের স্থায়িত্বকাল বৃদ্ধি পায় এবং দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আনে।